সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাতি হাঁস। এলা পাতি হাঁসের দাম কত করে আজকে বাজার?
আজকে বাজার পাতি হাঁসের দাম কম, কারণ হাটে তো অনেক হাঁস উঠছে এবং বর্ষার সময় আকাশ খুব খারাপ, এই জন্য তিনশো সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে হাঁস, ভালো হাঁস পাওয়া যাচ্ছে। এই যে মহাদেবপুর অনেক হাঁস উঠছে। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা চাচা, একটা কথা জিজ্ঞাসা করি, আপনার এটা কি কারণে
এটা মনে করেন যে ভিডিও করে ওই সবাই দেখানো যায় বাজার টাজার কেমন যাচ্ছে আজকে প্রচার করতে।
প্রচার প্রচার করছে? না ঠিক আছে।
আপনার বাড়ি কতগুলো হাঁস আছে?
আমার বাড়ি হাঁস আছে দশটা।
দশটা হাঁস আছে।
যে
ও, তো কেউ দাম করতেছে না নাকি?
না, দাম করতে পারছে না বর্তমানে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে মনে করেন যে অসংখ্য আজকে হাঁস উঠে হাঁস উঠেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এই যে হাঁস, দাম কেউ করতেছে না, পানির দামে আজকে হাঁস যাইতেছে বন্ধুরা। আমার নাম্বার দেওয়া থাকবে, দেখতেছেন অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন, করলে মনে করেন যে চাইলে আপনারা এই হাট থেকে হাঁস সংগ্রহ করতে পারেন বন্ধুরা। পানির দামে আজকে মনে করেন যে হাঁস যাইতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাটে আজকে মনে করেন যে অসংখ্য হাঁস উঠেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে মনে করেন যে অসংখ্য হাঁস কিনে বাজার চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসংখ্য আজকে।